সত্যি কি আদ্রিতের দেখানোর জন্য বিয়ে করে নিলেন সৌমিতৃষা এবং সৌমিতৃষার হাজব্যান্ডের নাম কি? তার বিয়ে নিয়ে থাকছে সকল তথ্য এই ভিডিওতে। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়, সেখানে মিঠাই রানী মানে সৌমিতৃষাকে কনের সাজে দেখা যায়। অনেকে বলছেন সৌমিতৃষা বিয়ে করেছে। সত্যিই কি আদ্রিতকে দেখানোর জন্য বিয়ে করে নিলেন নাকি অন্য কিছু? আদ্রিতের বিয়ের কিছুদিন পরই কনে সেজে লাইভে এসেছেন সৌমিতৃষা। তাহলে কি লুকিয়ে বিয়ে করে ফেললেন সৌমিতৃষা? বিয়ে করলেও বা কাকে বিয়ে করেছেন? আপনারাও জানলে অবাক হবেন যে সৌমিতৃষার স্বামীর নাম কি। তবে সৌমিতৃষা যে বিয়ে করেছেন সেটা প্রথমে স্বীকার করেননি। তিনি বলেছিলেন এই বিষয় নিয়ে আমি কিছু বলতে চাই না। কিন্তু সৌমিতৃষার ভক্তরা তাকে নানান ধরনের প্রশ্ন করেন, তাই তিনি আর চুপ করে থাকতে পারেননি। তাই এবার ভক্তদের কথা রাখতে সবার সামনে সকল কিছু বলে দেন। তিনি বলেন, আদ্রিত যেমন তার বিয়েতে আমাকে বলেননি, তেমনি আমিও ওকে দেখানোর জন্য ভালোবাসার মানুষকে বিয়ে করে নিয়েছি। কিন্তু কাকে বিয়ে করলেন তিনি? কার সাথেই বা রিলেশন করতেন তিনি? সৌমিতৃষা বলেন, আমি ঘরোয়াভাবে বিয়ে করেছি। আমার বাড়ির লোক ও হাজব্যান্ডের বাড়ির লোক উপস্থিত ছিল। আমরা রেজিস্ট্রি ম্যারেজ করেছি। কিছুদিন পরে অনুষ্ঠান করে বিয়ে করব, সেখানে সবাই থাকবে। আরও তিনি বলেন যে তার ভক্তদের উদ্দেশ্যে বলে, সে বিয়ে অনুষ্ঠানে কথা আমি সবার আগে তোমাদের সাথে শেয়ার করব। সৌমিতৃষার এক ভক্ত বলেন, আপনাদের রিলেশন কতদিনের? কিন্তু সৌমিতৃষা বলেন যে সব কিছু এত তাড়াতাড়ি আমি সামনে আনতে চাচ্ছি না, তবে আস্তে আস্তে আমি সব কিছুই সামনে আনব। বর্তমানে তিনি তার কাজ নিয়ে অনেক অনেক ব্যস্ত রয়েছেন। তিনি আরও জানায় যে আমি আমার হাজব্যান্ডের সাথে অনেক সুখে আছি। তবে তিনি তার স্বামীর নাম এখনও পর্যন্ত প্রকাশ করেননি। অনেকের ধারণা এটা একটা মিথ্যা নিউজ, তবে আমরাও এখনও পর্যন্ত কোনো সত্য প্রমাণ পাইনি এই বিষয়ে। সকল কিছু সোশ্যাল মিডিয়া থেকে আমরা জানতে পেরেছি, কিন্তু এর সত্যতা এখনও পর্যন্ত জানা যায়নি। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? সৌমিতৃষা কি আসলে বিয়ে করেছে নাকি সবই গুজব? সেটা কমেন্ট বক্সে জানান এবং এবং আমাদের চ্যানেলের নিয়মিত বিনোদনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।